আসসালামু আলাইকুম। এখন আমি মাছ এবং সাপের রাজ্যের ভিতরে প্রবেশ করব, আর সেখানে গিয়ে রং বেরঙের সাগরের সাপ এবং মাছ রয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরব। সেক্ষেত্রে এখানে ভিতরে প্রবেশ করতে প্রবেশ মূল্য হলো 20 টাকা। 20 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বর্তমানে আমি আছি মাছের রাজ্যে। এই যে দেখুন কত রকমের মাছ কিন্তু এখানে রয়েছে। এদিকে এই যে এই সাইডে কিন্তু একুরিয়ামের মধ্যে অনেক একুরিয়াম রয়েছে, যার মধ্যে বিভিন্ন রকমের মাছ রয়েছে এবং সাপও দেখতে পারবেন। এই যে দেখুন মাছের নাম প্রাণহা। এই যে দেখুন প্রাণহা মাছ, কত সুন্দর সুন্দর মাছ যা আপনি কখনো দেখেননি, এই মাছগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। আর এখানে দেখুন রাসেল ভাইপার, রাসেল ভাইপার কিন্তু এখানে কিন্তু রাসেল ভাইপার নাই, যার কারণে দেখতে পারলাম না। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ওই যে এক কোনায় দেখুন, একবার এক কোনায়, যার কারণে দেখা যাচ্ছে না ভালো মতো। তো চলুন এটার ভিতরে আরো কয়েক রকমের মাছ আছে, সবগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই এবং আমি দেখে আসি। চলুন
ভিউয়ার্স, এখানে আসলে আপনি এমন কিছু মাছ এবং এমন কিছু সাপ দেখতে পাবেন যেগুলো আপনি পূর্বে কখনোই দেখেননি। এগুলো হচ্ছে সাগরের থেকে সংগ্রহ করা মাছ এবং সাপ এখানে সাজিয়ে রাখা হয়েছে। এখানে অনেকগুলো মাছ রয়েছে যেগুলো মৃত। এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আঁশবিহীন একটি হাঙ্গর মাছ, যার ওজন প্রায় 800 কেজির মতো হয়ে থাকে এবং লম্বায় প্রায় 12 ফুটের কাছাকাছি। এরকম মাছ কিন্তু সচরাচর দেখা যায় না। এখানে আসলে আপনি এমন কিছু নামের মাছ দেখতে পাবেন যেগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ভিউয়ার্স, অনেকেই আমরা চিতল মাছ দেখেছি, কিন্তু এরকম সাগরের এত বড় চিতল মাছ কিন্তু কখনোই দেখিনি। এখানে আসলে আপনি এরকম মাছও দেখতে পাবেন।
এই মাছটির নাম হচ্ছে বোথামুখ মাছ। প্রায় 30 কেজি ওজনের এই মাছটি হয়ে থাকে, লম্বায় প্রায় 8 ফুট। এগুলো মূলত সাগরের লোনা পানির মাছ। ভিউয়ার্স দেখুন, এটি কিন্তু একটি ডলফিন মাছ, কালো ডলফিন, যেটাকে আমরা সবসময় টিভিতে বা মোবাইলে দেখে থাকি। এটা এখানে রাখার পরে পচে মরে তারপরে এরকম একটি কালার হয়ে গেছে, যার কারণে এরকম সাদা হয়ে গেছে, কিন্তু এটা আসলে একটি কালো ডলফিন মাছ। দেখুন কিভাবে পেঁচিয়ে সাপের মতো একটি মাছ রাখা হয়েছে। এই মাছটির নাম হচ্ছে ইলফিশ, কিন্তু আমাদের বাসায় বলা হয় বাইন মাছ। এই যে দেখুন আরেকটি ডলফিন মাছ, এটা হচ্ছে সাদা ডলফিন মাছ। মূলত ডলফিন মাছ সাদা এবং কালো হয়ে থাকে, এটা হচ্ছে সাদা। তাদের পরিচর্যার অভাবে কিন্তু মাছগুলো মরে পচে আছে এখানে।
দেখুন এখানে কতগুলো রং বেরঙের মাছ রাখা হয়েছে পানির ভিতরে। এগুলো দেখতে আসলে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। এভাবে যদি প্রতিটি মাছ পানিতে রাখা হতো তাহলে মাছের প্রাণ ফিরে পেত। এই যে দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটি সাগরের মাছ। এই মাছের নাম এখানে দেওয়া ছিল না, তাই আমি মাছের নামটিও জানি না আসলে এই মাছটার নাম কি। যদি আপনারা জানেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মাছটির মাথাটা দেখুন জাস্ট কত বড়। এগুলো একটি ভয়ঙ্কর মাছ। এগুলো মূলত সাগরে থাকে, এখানে সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু এখানে থেকে মাছটি মরে গেছে একেবারে। দেখুন এই যে আরও একটি মাছ, নাম হচ্ছে পীতাম্বরী মাছ। এবং আরও একটি মাছ রয়েছে শাপলা পাতা, একবারে পাতার মতো ছড়িয়ে আছে। দেখুন এগুলো কিন্তু আপনি আগে কখনোই দেখেন নাই, এগুলো সাগরের পাড়ে গেলেও দেখা যায় না। তো এখানে সাজিয়ে রাখা হয়েছে এই জন্য যাতে মানুষ এখানে আসলে এগুলো চিনতে পারে, দেখতে পারে। তো এই জন্য আপনাদেরকে বলবো এখানে আসেন, আসলে অনেক রকমের মাছ রয়েছে আমাদের পৃথিবীতে সাগরের মধ্যে, যা আপনারা কখনোই দেখেন নাই। এখানে আসলে এগুলো দেখতে পাবেন, আপনার ভীষণ ভালো লাগবে যদি এখানে আসেন।
আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।